আজকের ভিডিওতে দেখাবো আরাফাতের ময়দান নিয়ে। আরাফাতের ময়দানে যেতে হলে মক্কা নগরী থেকে এই টানেলের ভিতর দিয়েই যেতে হয়। আরাফাতের ময়দানের উদ্দেশ্যে আমরা রওনা হলাম। আরাফাতের ময়দান মক্কা থেকে প্রায় 14 কিলোমিটার দূরে। আরাফাতের ময়দানে যাওয়ার সময় আমরা দেখতে পেলাম সেই ঐতিহ্যবাহী নামিরা মসজিদ, যার অনেক ইতিহাস রয়েছে। এই নামিরা মসজিদটি আরাফাতের ময়দানের একটি জায়গা অংশে রয়েছে। পবিত্র হজের সময় এইখান থেকে আজান দেওয়া হয় এবং যে খুতবা পাঠ করা হয় এই নামিরা মসজিদ থেকেই পাঠ করা হয় এবং জোহর এবং আসরের যে আজানটা হয় এই নামিরা মসজিদেই জামাত আদায় করা হয়। এখন আমরা চলে আসলাম আরাফাতের ময়দানের পাশে। যেই গেটটি দেখা যাচ্ছে, এই গেটটি হচ্ছে আরাফাতের ময়দানে ঢোকার গেট। আলহামদুলিল্লাহ, আমরা আরাফাতের ময়দানের গেটের ভিতরে প্রবেশ করলাম। মুসলিম বিশ্ব থেকে হজ পালনকারী ব্যক্তিরা জিলহজ মাসের 9 তারিখে আরাফাতের ময়দানে এসে উপস্থিত হন। মাশাআল্লাহ, আরাফাতের ময়দানের দৃশ্যগুলো দেখতে অনেক সুন্দর। আরাফাতের ময়দানটি হজের বিধানের পাশাপাশি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিদায় হজের শেষ ভাষণের জন্য বিখ্যাত। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বিদায় হজের একমাত্র শেষ ভাষণ দিয়েছিলেন এই আরাফাতের ময়দানের পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে। এই ময়দানেই সূরা মায়েদার সেই বিখ্যাত আয়াতটি নাজিল হয়েছিল। আরাফাতের ময়দানের আশেপাশের ভিউগুলাও অনেক সুন্দর। আরাফাতের এই স্থানটিতে রয়েছে অসংখ্য হাজার হাজার কবুতর। এটি একটি ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ স্থান। এখানে রয়েছে অসীম রহমত লাভের ভরপুর। এবং গেটের বাইরে রাস্তার দুপাশে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা হচ্ছে। আতর, তসবি, মরিয়ম ফুল, বিভিন্ন ধরনের জিনিস ওইখানে বিক্রি করা হয়। ভিডিওটি এইখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।